দক্ষিণবঙ্গে যেমন জগন্নাথ ধাম এবং জগন্নাথ ধাম কমপ্লিট হয়ে গেছে দুর্গা অঙ্গনে শুরু হয়ে গেছে তেমনি শিলিগুড়ি উত্তরবঙ্গের জন্য মহাকাল খুব বিখ্যাত আমি এখানেও নকুলসের ভৈরব সব করে দিয়েছি কিন্তু ওখানে একটা অনেকটাই জমি পাওয়া গেছে জমিও অলরেডি অধিগ্রহণ হয়ে গেছে ট্রাস্টও তৈরি হয়ে গেছে এবং কাজটা আমি যদি শিলন্যাস না করি তাহলে শুরু হবে না তাই আজকে আমরা শিলন্যাসটা করবো এবং তারপরেই কাজটা শুরু হয়ে যাবে এই পাপাসে যাওয়া আর কালকে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ প্রোগ্রাম আছে আহ মাননীয় বিচারপতিরা সুপ্রিম কোর্ট থেকে আসবেন হাইকোর্ট থেকে যাবেন এবং আজকে চিফ জাস্টিস হিসেবে কলকাতায় আহ জাস্টিস মাননীয় জাস্টিস সুজয় পাল সিজে দায়িত্ব গ্রহণ করেছেন আমি তাকে অনেক অভিনন্দন জানাচ্ছি এবং এই পর্যন্ত আমি যাই না ওটা কল্যাণ বলতে পারে একজন একজন অনলি ওয়ান পার্সেন্ট শুনুন আমি একটা কথা বলি বিহারে কালকে একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং প্রতিদিন পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে আক্রমণ হচ্ছে ডাবল ইঞ্জিন সরকার যেখানে বিজেপি গভর্নমেন্ট আছে তারাই এখানে মানুষের নাম কাটছে আর তারাই আমাদের লোকেদের পিটিয়ে হত্যা করছে এর থেকে নক্কার জনক ঘটনা কিছু হতে পারে না মানুষ যদি বিপদে পড়ে মানুষের যদি বলে মাধ্যমিকের ডেট অফ বার্থ মাধ্যমিক সবাই আপনারা জানেন স্কুলের সার্টিফিকেটটাই ডেট অফ সার্টিফিকেট হিসেবে গ্রহণ করি কারণ আগে তো ইনস্টিটিউশন ডেলিভারি ছিল না স্বাধীনতার সময় থেকে আজকে যদি হঠাৎ বলে দেয় দু মাস বাদে যে আবার নতুন করে চ্যাপ্টার খোলো এটা গ্রহণ হবে না সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও বলছে আধার কার্ড গ্রহণ হবে না মানুষের মধ্যে অত্যাচারিত হতে হতে আমি মালদায় শুনেছি নব্বই হাজার লোককে একটা কমিউনিটির লোককে নব্বই হাজার নোটিশ পাঠানো হয়েছে অনেক সব নাম কেটে জেলায় ট্রাইবেলদের বাদ দিয়ে দেওয়া হয়েছে সবাইকে ডাকা হয়েছে এমনকি এক্স ফর্মার সেক্রেটারি ফরেন সেক্রেটারি তাকেও ডাকা হয়েছে অমর্ত্য সেনকেও ডাকা হয়েছে লক্ষ্মীরতন রতন শুক্লাকেও ডাকা হয়েছে দেবকেও ডাকা হয়েছে কমটন দত্তকেও ডাকা হয়েছে জয় গোস্বামীকেও ডাকা হয়েছে কাকে বাদ দিয়েছে বলুন তো আজকে সাধারণ মানুষ যাবে কোথায় এমনকি ডোমিসাইল সার্টিফিকেট যেটা আমাদের রেজিস্টার্ড আছে সব জায়গায় অ্যাকসেপ্টেড হচ্ছে বাংলায় বলছে হবে না তারা ভোট কি করবে ইলেকশন কমিশনের হোম মিনিস্টার দুজন মিলে আর বিজেপি পার্টি মিলে তাহলে তো ওয়ান পার্সেন্ট ভোটারও থাকবে না যাই হোক এটা কোর্টে কেস চলছে কোর্ট ডিসাইড করবে তারপরে আমরা আমাদের যেমন আমি আপনাদের পরিষ্কার বলি আমার ডিসিশন আই এম ডেডিকেটেড অফ দ্য পিপল বাই দ্য পিপল ফর দ্য পিপল আনু ডেডিকেটেড ফর দ্য পিপল মানুষের সাথে ছিলাম আছি থাকবো এবং মানুষের জন্য লড়াই জারি থাকবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে স্বৈরাচারীর বিরুদ্ধে অটোক্রেসির বিরুদ্ধে ডেমোক্রেসি রক্ষা করার জন্য এই লড়াই চলছে এবং চলবে আগামী দিন আরো জোরদার হবে কোথায় দেখুন বেলডাঙ্গা আপনারা জানেন কাদের কাদের প্রোচনা আছে আমি আর নতুন করে বলতে চাই না ফ্রাইডে জুম্মাবার পবিত্র বার যেমন শিবেরও বার মা দূর্গারও বার সন্তোষী মাতারও বার তেমনি ফ্রাইডে জুম্মার নামাজ হয় এখন দূর্গাপুজো দেখতে এসেছে কোটি কোটি লোক সেখানে আপনি যদি একটা মাইক লাগিয়ে দেন তাহলে সবাই শুনবে তো ফ্রাইডে জুম্মাবার এমনি সংখ্যালঘুদের কাছে একটা সেন্টিমেন্ট আছে সেখানে সবাই ফ্রাইডে জুম্মার নামাজ করতে এসেছে এখানে কেউ কেউ যদি তার রাজনৈতিক চরিতার্থ করবার জন্য উস্কে দেয় সংখ্যালঘুদের ক্ষোভটা স্বাভাবিক আমিও ওর জন্য ক্ষুব্ধ তাদের একতরফা বাদ দিতে পারেন না যেটা দিয়েছে আদিবাসীদের দিয়েছে মতুয়াদের দিয়েছে রাজবংশীদের দিয়েছে বাঙালিদের দিয়েছে এখানে বাংলা ভাষী ছাড়াও নন বেঙ্গলিও যারা আছে তাদেরও দিয়েছে সুতরাং প্রতিদিন চেঞ্জ করে করে হোয়াটসঅ্যাপে আর ডিরেকশন দিয়ে প্রতিদিন এই দু মাসে বার নোটিশ এসছে বিএন ওরা প্রেশারে পাগল হয়ে যাচ্ছে ইতিমধ্যে একশো জনের মতো লোক মারা গেছে এটা আপনাদের বুঝতে হবে কি সাংঘাতিক সিচুয়েশন এরা ইচ্ছা করে বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বিজেপির প্ল্যান এটা নিজেরা ভোটে পারবে না তাই ঘোট পাকাচ্ছে করছে লুট বলছে ঝুট আমি সংখ্যালঘুদের এটাই বলবো পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার হচ্ছে আমরা অলরেডি টেক আপ করেছি এবং আমরা কেসও করেছি আমরা পরিবারগুলোকে সাহায্য সাহায্যও করছি আপনারা শান্ত থাকুন ধৈর্য ধরুন আর নিজেরা যাদের ডাকবে বা যাদের ফর্ম জমা দেবে ফর্ম মানে তাদের হিয়ারিং এ ডাকবে বা নাম বাদ দেবে তারা দয়া করে ফর্ম জমা দিন তারা দরখাস্ত জমা দিন বাদ বাকি কোর্টে কেসও আছে কোর্টের উপর ভরসা রাখুন আশা করি মানুষ বিচার পাবেন কোন স্টেটে হচ্ছে না এগুলো একমাত্র এই এইসবগুলো কেন অন্য স্টেটের বেলায় সবকিছু অ্যালাউড বাংলার বেলায় কিছুই অ্যালাউ নয় তো ইলেকশন কমিশন কি ঠিক করবে অনলি বিজেপি ইজ অ্যালাউড নো বডি ইজ অ্যালাউড হোয়াট ইজ দিস নুইসেন্স ইজ গোয়িং অন চেয়ারের মর্যাদা রক্ষা করুন চেয়ারের পরম্পরা রক্ষা করুন চেয়ারের ইম্পারসিয়ালিটি রক্ষা করুন মানুষ আপনাকে শ্রদ্ধা জানাবে যে অত্যাচার হচ্ছে প্রত্যেকটা কেস আমরা করছি এফআইআরও হয়েছে প্রত্যেকটা আমরা অ্যারেস্টও করব অ্যারেস্ট আমরা করছি এবং করব মাইগ্রেন্ট ওয়ার্কার যাদের উপরে অত্যাচারিত হচ্ছে সব পরিবারকে আমরা সাহায্য করছি করব কিন্তু যা করছে সেটা অন্যায় এবং এটা বিজেপি রাজ্যগুলোতে হচ্ছে তাহলে বিজেপি বাংলায় কি করে বলে যে আমাদের ভোট দিন যেখানে অন্য রাজ্যে বিজেপি আছে বাংলা বললেই তার উপর অত্যাচার করা হচ্ছে সেখানে তারা কি করে আশা করে যে বাংলার মানুষ ওদের পাশে থাকবে নির্লজ্জের দল একটা আরে ভাই আমি তো বলছি আমি তো এটাকে সাপোর্ট করছি না কিন্তু মবের মধ্যে ঢুকতে বারণ করো কারণ তুমি তো জানো এটা আমারও হাতে নেই আমি তো করাইনি ঘটনাটা জুম্মা বারে জমায়েত হয় প্রোগ্রাম করে মন্দিরে যখন লক্ষ লক্ষ মানুষ যায় ভোরে বাবা পাড় লাগায় যায় দুর্গা পুজোয় যায় আমি কি তাদের আটকাতে পারি এটা তাদের স্বতঃস্ফূর্ত কিন্তু তার থেকে দেখো ক্ষোভটা স্বাভাবিক যেহেতু হাজার হাজার লোককে নোটিশ পাঠাচ্ছে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে যুক্ত হয়ে যাচ্ছে বিজেপি দাঙ্গাগুলো লাগাচ্ছে এবং এর পেছনে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সি আছে আমি এটাকে নিন্দা করি তীব্র নিন্দা করি এবং আমি সংখ্যালঘু ভাই বোনদের কাছে আমাদের উপর ভরসা রাখুন আমরা তো আপনাদের সাথে আছি সর্ব ধর্ম সমন্বয়ের সাথে আছি সব মানুষের সাথে আছি কোনো সাংবাদিকদেরও গায়ে কেউ হাত দেবেন না সবার কাছে অনুরোধ থাকবে দু একজন খুব বেশি আমি ইউটিউবে দেখেছি যেগুলো নিজেদের জীবন কেটেছে সিবিআই কারো কারো শুষ্ক মরুভূমি আমাকেই ছাড়াতে হয়েছে বুঝুন অদৃষ্টের কি সুন্দর পরিহাস তারা বলে বেড়াচ্ছে মমতা ব্যানার্জিকে দশ বছর জেলে পাঠাবে ফাঁসিয়ে দিল আমি সর মমতা ব্যানার্জি জেলে কেন জীবন দিতে রাজি আছে মানুষের জন্য মমতা ব্যানার্জি এসবকে কেয়ার করে না একমাত্র কেয়ার করে মানুষকে কাজে যতদিন বাঁচবো লড়াই করে যাব লড়াইটাই আমার জীবনের সবচেয়ে বড় লড়াইয়ের জন্ম লড়াইয়ের হবে মৃত্যু ঠিক আছে থ্যাংক ইউ আজ শিলিগুড়িতে মহাকাল মন্দিরের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে একাধিক বিষয় কথা বললেন তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন কেন্দ্রীয় সরকারকে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন পাশাপাশি বিজেপির বিরুদ্ধেও সুর চড়িয়েছেন তিনি এবিবি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাত্রি